বন্ধুরা, মৈনাক চলে এলাম নতুন একটা ভিডিওতে। আজকে এই ভিডিওতে কথা বলবো মেগাস্টার শাকিব খানের তাণ্ডব সিনেমার দুটো ব্যাপার নিয়ে। প্রথম হচ্ছে তাণ্ডব সিনেমা America য় তো ঝড় তুলে দিল, সেই চিত্রগুলো তোমাদেরকে আজকের এই ভিডিওতে দেখাবো। এছাড়াও তাণ্ডব কি ইন্ডিয়াতে রিলিজ করতে পারে সেটা নিয়েও আজকের এই ভিডিওতে আলোচনা করবো। কাজে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। প্রথমেই আমি একটা ভিডিও করেছিলাম আজকে, মানে একটু আগে, তাণ্ডব সিনেমা America তে কীরকম চলছে বিশেষত আলোচনা করেছিলাম, সেখানকার দেখিয়েছিলাম। তো বায়োস্কোপ ফিল্মস যারা তাণ্ডবকে America য় ডিস্ট্রিবিউট করছে, তো তাদের তরফ থেকে একটা পোস্ট এসেছে এবং তাণ্ডব রীতিমতো America য় ঝড় তুলে দিয়েছে বলা যেতে পারে। তোমরা সাইডে পোস্টটা দেখতে পাচ্ছ, তারা কি লিখেছে একবার পড়ে নি চট করে। উড়াই দে, আচ্ছা এটা অনেকটা এরকমই, তাণ্ডব America য় শো ওপেন হওয়ার সাথে সাথেই সোল্ড আউট, তাও সূর্যাস্তের আগে। ধন্যবাদ America, আমরা তোমার জন্মদিনে তোমাকে সুন্দর উপহার দেব, এখনই তোমার টিকিট কিনে ফেলো। এটা কিন্তু লিখেছে তাণ্ডব টিমের মানে বায়োস্কোপ ফিল্মস থেকে। এবং তোমরা জাস্ট দেখো, রীতিমতো America তে মানে হাউসফুলের বন্যা লেগে গেছে। মেগাস্টার শাকিব খানকে তো এমনি এমনি গ্লোবাল মেগাস্টার বলা হয় না, উনি যেরকমভাবে বাংলাদেশে ওনার বক্স অফিস পোটেন্সিয়াল রয়েছে, একইভাবে কিন্তু বাইরের দেশগুলোতেও রয়েছে। তার প্রমাণ কিন্তু America তেও তাণ্ডব একবারে ঝড় তুলে দিয়েছে। এবার যদি আমরা কথা বলি তাণ্ডব কি ইন্ডিয়াতে রিলিজ করবে, অনেক Shakibian ভাই বোনেরা আমাকে মেসেজ করছো যে ভাই তাণ্ডব কি ইন্ডিয়াতে রিলিজ হবে, কারণ তাণ্ডব তো আমাদের ইন্ডিয়াতে রিলিজ করেনি, কাজে আমিও দেখতে পারিনি। তো তাণ্ডব ইন্ডিয়া রিলিজ নিয়ে কি আপডেট দেখো, তাণ্ডব সিনেমা কিন্তু এই মুহূর্তে ইন্ডিয়া রিলিজ দেওয়ার মেকার্সদের কোনো প্ল্যানিংই নেই। এবার তোমরা বলতে পারো SVF আছে কেন রিলিজ হবে না, তার জলজান্ত উদাহরণ হলো দাগি। দাগি ছবিটাও কিন্তু ইন্ডিয়াতে রিলিজ করেনি একটাই কারণে, কারণ ইন্ডিয়ার সেরকম কোনো স্টারকাস্ট নেই এবং ইন্ডিয়াতে রিলিজ হলে দিনের দিনে কিন্তু পাইরেসি হয়ে যায়, এটা একটা কারণ। এবং যতই SVF থাকুক না কেন, তুফানের বেলাতে কী ছিল যে মিমি চক্রবর্তী বা আদারওয়াইজ মানে যে যেমন ইন্ডিয়ার কাস্টও ছিল বাংলাদেশের কাস্টও ছিল, কিন্তু তাণ্ডবে কিন্তু 95% বলতে পারো বাংলাদেশের কাস্ট এবং ইন্ডিয়ার যে খুব বড় মুখ রয়েছে এরকম কিন্তু না। আর মেকার্সরা একটা কারণে ইন্ডিয়াতে রিলিজ এখন অ্যাভয়েড করতে চাইবে, সেটা হচ্ছে পাইরেসি। পাইরেসির কারণে কিন্তু ইন্ডিয়া রিলিজ বর্তমানে দেয় বা দিলেও অনেক পরে দেয়। তো তাণ্ডব টিমও কিন্তু এই মুহূর্তে কোনো প্ল্যানিং নেই ইন্ডিয়াতে রিলিজ দেওয়ার। আমাদেরকে ওটিটির জন্য অপেক্ষা করতে হবে, যদি আমাদের কপাল ভালো থাকে বাই এনি চান্স কি বলতে তাণ্ডব হয়তো ইন্ডিয়াতে রিলিজ করে গেল। তবে আজকের আপডেট বা এই মুহূর্তের আপডেট অনুযায়ী তাণ্ডব কিন্তু ইন্ডিয়াতে রিলিজ হওয়ার কোনো প্ল্যানিংই নেই। তো তোমাদের এই দুটো ব্যাপার নিয়ে কি মতামত কমেন্ট করে জানিও। খুব শীঘ্রই আছে নতুন কোনো ভিডিও, ততক্ষণ জন্য বাই বাই।